সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আসছি আহ, একটা বাড়িতে যে এখানে একটা অসহায় মেয়ে আছে। আসলে এদের এর তেমন কেউই নাই, বাবা নাই, আহ, মা আছে। মাই কষ্ট করে সংসারটা হাত হাল ধরে রাখছে। আহ, এর পড়াশোনা খরচ চালাতে হিমশিম হচ্ছে। তো এছাড়াও আরো অনেক সমস্যা আছে, আমরা একটু তার মু- মুখ থেকে নিজে থেকেই শুনি। তাহলে আপু, তোমার নাম কি?
রিয়া।
রিয়ামণি।
রিয়ামণি না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, রিয়ামণি। তাহলে আপু ওই যে এই কি কয়, আপনার কি বাবা আছে?
না।
ও আচ্ছা, ভাই বোন কয়জন?
তিন বোন, ভাই নাই।
তিন বোন, ভাই নাই। ও আচ্ছা আচ্ছা। ওই বড় কে?
আমি।
ও আ, ব- আ, তাহলে আপনার বয়স কত হয়েছে?
আঠারো।
আঠারো না? আচ্ছা, ওই যে আপনার ওই যে মেজেন বোন কোন ক্লাসে পড়ে?
সিক্সে।
সিক্সে।
সিক্স। ও আচ্ছা, আর ওই যে ছোটরা?
ওয়ানে।
ওয়ানে। আচ্ছা আচ্ছা, তাহলে সবার বড় আহ, আহ, বাবা নেই, খরচ তাহলে কে চালায়?
মা।
মা। আচ্ছা ও আচ্ছা।
আম্মু মানুষের বাসায়।
এই কি কয়, তাহলে মা কি কাজ করে?
মা বাসায় কাজ করে।
বাসায় কাজ করে। ও আচ্ছা, এই যে এই কি বলে, পড়াশোনার কি অবস্থা আপনার? ক- এবার তো পরীক্ষা দেবেন, তাহলে কলেজে ভর্তি হবেন তো না?
হ্যাঁ।
ও কলেজে কি ভর্তি হয়েছেন?
না।
কিসের জন্য ভর্তি হন নাই?
টাকা পয়সার অভাবে ভর্তি হয়নি।
ও টাকা পয়সা পাবে। কত টাকা লাগবে?
পনেরো হাজার।
আচ্ছা, তার মানে এই পনেরো হাজার মনে হয়, তার মানে মনে হয় ভর্তি, বই কেনা, ড্রেস বানানো, সবকিছু খরচ মিলে নাকি? ও আসলে মানে শুধু ভর্তি হতে হয় তো আর একটু কম লাগে, কিন্তু বই টই কেনা, আহ, এখন তো বইয়ের অনেক দাম, বই কেনা, এরপরে আরো অনেক খরচ মিলে আসলে অনেক টাকার দরকার। তো এই এখনো ভর্তি হতে পারেন নাই না?
না।
তো কেউ যদি সাহায্য করতে চায় তাহলে আপনি কি সাহায্য নেবেন?
হ্যাঁ।
ও আচ্ছা। তো আহ, আপনার আম্মুর সাথে একটু কথা বলতে পারলে ভালো হতো। আহ, ক- কথা বলতে পারলে ভালো হতো, একটু আসলে জানারও দরকার ছিল। অনেকজন আহ, এই ভিডিওটা ছাড়ার পরে আবার অনেকজন বিয়ের সাথে বিষয়ে ফোন দিবে, আহ, মানে জানতে চাই, বিয়ে করতে চাইবে। তো যদি আহ, এই বিষয়ে কেউ বলে, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
মানে বিয়ের সাথে কথা যদি বলে কেউ, সেরকম যদি হয়,
হ্যাঁ।
হ্যাঁ, আমি
আপনাদের দায়িত্ব নিল, খোঁজ খবর রাখবে,
রা- রাজি আছেন না?
হ্যাঁ।
মানে খরচপাতি চালাইলো,
হ্যাঁ।
তারপরেও মা আছে, মা- একজন অভিভাবক আছে, যে তার এই বিষয়টা শোনা লাগবে।
পরামর্শ রেখে।
আহ, আসলে তার বিষয়টা শোনা লাগবে।
কিন্তু তারপরেও অনেকে পরিচিত হইতে চায় বা কথা বলতে চায়। আপনি যদি কথা দেন কারুক, মানে কাউকে কথা দেন যে আমি আপনাদের সহযোগিতা করলো, কথা দিল যে আপনি খরচ চালাবে, বা কথা কিন্তু আপনাদের রাখতে হবে, রাখতে পারবেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আপনি আম্মুর সাথে কথা বললে ভালো হতো, অন্যদিন এসে দেখা করবো, কথা বলবো আপনার আম্মুর সাথে।
তো খাওয়া দাওয়া করছেন কি?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করছেন?
কি খাওয়া দাওয়া করছেন?
রুটি রান রুটি ভেজেছিল।
ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা,
এই কি কয়, আহ কোনো সময় কি না খায় থাকা হয়?
হ্যাঁ।
মানে অনেক সময় টাকার অভাবে মানে না খাওয়া থাকা হয়।
হ্যাঁ।
বুঝতে পারছি। আসলে আমাদের অনেকজনের কাছে অনেক টাকা আছে, অনেকজনের অনেক টাকা নাই, অনেকজন আসলে কষ্টের ভিতরে থাকে, নির্ভর থাকে।
আরে এখনকার দিনে যে না খায় থাকে মানে।
তো আপ- আপনার ঘরে তো আসলে যে ঘরে থাকেন এই ঘরে তো অবস্থা তো ভীষণ আহ করুণ দেখতেছি, মানে আহ, তা- অনেক অ- এই অবস্থা খারাপ, টিনের ঘর, আহ প্রচন্ড গরমের ভিতরে থাকেন। তো আশা করি সবার ভাগ্যেরই পরিবর্তন হয়, আপনাদের ভাগ্যেরও অবশ্যই পরিবর্তন হবে, আহ অবশ্যই পরিবর্তন হবে এবং আপনারাও একসময় ভালো থাকবেন। আহ তো আপু আজকে তাহলে আমরা এ পর্যন্তই, পরবর্তীতে আবার।
আর যদি সুপ্রিয় দর্শক, যদি কেউ এনাদের সাথে যোগাযোগ করতে চান, এনাদের হেল্প সহযোগিতা করতে চান, পাশে দাঁড়াতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার, আমার মিডিয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে তাদের সাথে আমরা যোগাযোগ করিয়ে দেব। যদি আপনাদের মানে ভালো ইচ্ছে থাকে তাদের পাশে দাঁড়াবেন, হেল্প সহযোগিতা করবেন, সেরকম মন মানসিকতা থাকলে পারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পারে ওনাদেরকে আমি যোগাযোগ করিয়ে দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।